বিষ্ণুপুরের জঙ্গলে আদিবাসী যুবতীকে ধর্ষণ, গ্রেপ্তার এক অভিযুক্ত। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর থানার মরার গ্রাম পঞ্চায়েতের হারাবতী গ্রামে জঙ্গলে আদিবাসী যুবতী বয়স একত্রিশ ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো। বৃহস্পতিবার দুপুরে ধান রোপণের কাজ সেরে বাড়ি ফেরার পথে তিন যুবক পথ আটকায়।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাবহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
অভিযোগ, তাদের মধ্যে একজন যুবক যুবতীকে জঙ্গলে টেনে নিয়ে গিয়ে ধর্ষণ করে। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে নির্যাতিতা আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। পরিবারের পক্ষ থেকে বিষ্ণুপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলে পুলিশ দ্রুত অভিযুক্ত এক যুবককে গ্রেপ্তার করে। আজ অভিযুক্তকে বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হয়। ঘটনায় তদন্তে নেমেছে পুলিশ।
ওই ধান লাগাতে গেছিলো, ধান লাগাতে গেছিলো তিনটি মানুষ, তিনটি মেয়ে মানুষ, একে নিয়ে তিনটি মানুষ। দিয়ে ধান লাগানো হয়ে গেছে বারোটায়। দিয়ে ধান লাগানো হয়ে ওই দুটি মানুষ আপনার চলে আসছে, একে রেখে দিয়ে, একে রেখে দিয়ে পালিয়ে আছে। আর দিয়ে দেখছে যে ওরা না অত তাড়াতাড়ি চলে যাবে, চলে গেছে। দিয়ে চলে গেছে, কেউ আমরা খুঁজে পায় না। তখন বলছে তিনটি ছেলে আমার দিকে আসছে, তিনটি তিনটি ছেলে আমার দিকে আসছে, যে পেছু মানে ফেলে দিয়ে চলে গেছে, ওকে রেখে দিয়ে চলে গেছে।
কে বল?
লক্ষ্মী মুর্মুকে মানে পেছনে ছেড়ে দিয়ে ওরা আপনার চলে গেছে, আগে চলে গেছে।
তারপরে কি ঘটনা হলো?
তারপরে তারপরে ঘটনাটা ওই যে এই যে তিনটি বলছে ছেলে মানুষ, ছেলা বলছে মুখাস ফুখাস বাঁধা ছিল, আমি চিনতে পারিনি। এ দুটো ছেলে আপনার ইয়াতে একটু পাশে দাঁড়িয়ে আছে, আর ইয়া করেছে একটি ছেলাতে আপনার আমার অত্যাচারটা করেছে, ধর্ষণ করেছে।
কারা করেছে এটা বল।
কারা এটা বলতে লাগবে, চিনেনি, তা মুখাস বাঁধা ছিল।
তারপর কিভাবে জানতে পারলেন?
হ্যাঁ,
কিভাবে জানতে পারলেন তারপর?
ও তারপর ও তারপরে বলছে জিজ্ঞাসা করতে, ও তো মানে ভয়ে নার্ভাসই হয়ে গেছে।
আপনারা কিভাবে
দিয়ে জবকে ঘটনাটা হয়েছে সেদিনে বলেনি, তারপরে আমি জিজ্ঞাসা করতে দিয়ে বলছে হ্যাঁ অমনি তিনটি ছেলে ছিল, দিয়ে বলি তাহলে যাই হোক করেছে। দিয়ে বলছে হ্যাঁ, না একজনই করেছে, তিনজন করেন, একজন করেছে। এখন অসুস্থ হয়ে গেছে, মানে এই যে ইয়াতে চারতলায় নতুন বিষ্ণুপুর হসপিটালে।
কো- কোথায় ভর্তি আছে? বিষ্ণুপুর। কি চাইছেন এখন? কি চাইছেন?
হ্যাঁ,
কি চাইছেন আপনারা?
ও সুস্থ হোক, ভালো হোক।
দোষী দোষী কি হোক?
দোষী ওই তো যারা দোষী তারা যেমন শাস্তি পায়।
অভিযোগ বলতে তিনটে মহিলা আমার বোনটা নিয়ে আর দুটোর পাড়ার মহিলা দুটো ছিল, তারা কাজে গেছিলো, মাঠে কাজে গেছিলো ধান লাগাতে। তো সেই ধান লাগার পর কাজ ছুটি হয়ে যায়, একটার সময় উঠে যায়, একে তার মাঝখানে রাস্তার মাঝে রেখে দিয়ে চলে আসে। কিন্তু এর থেকে আমার মনে হচ্ছে জানার কিছু মানে নেই, খুব একটা জানার মতো আর বলতে পারছি না আর। আমার বোন না যা শাস্তি পাক সেটা চাইবো।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Nutan Bhor।